আসসালামু আলাইকুম। Two two one two two one table একটা, এটা হচ্ছে বেঞ্চ সোফা বলে, লেখার করা এবং গ্রামীণ কাজ করা, সাইডে গ্রামীণ কাজ করা। সোফাটা অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটি। সোফাটার হাতার উপরে পিতলের কাজ করা, সুন্দর পিতলের কাজ করা, আদার্স পিছনে সুন্দর করে পিতলের কাজ করা। এইটা হচ্ছে একটা সেট, আপনাদের রুমে সাজানোর যে প্লেস যেভাবে সাজাতে পারবেন সেইভাবে সাজানো রয়েছে। হ্যাঁ, এটা ওয়ান সিট, এটা টু সিট, এটা হচ্ছে টু সিট। আপনার রুমে যেভাবে প্লেস আছে সেভাবে সাজাবেন। সামনে টেবিল। এক কথা যে একটা সোফা সেট রুমে কীভাবে সাজাবেন সেই প্লেসটাই করা আছে এখানে। কত সুন্দর, কত সুন্দর ডিজাইনের, কতটা কোয়ালিটি বুঝতে পারতেছেন, অনেক কোয়ালিটি। তো আপনাদের কারো যদি এই ধরনের সোফা প্রয়োজন হয়, কেউ পছন্দ করেন, আমার নম্বরে ফোন দিবেন, ইনশাল্লাহ তাদের জন্য আমি এই সোফাটা একদম পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো। পঁয়তাল্লিশ হাজার টাকা সোফা একবার বেছে নেবেন, কাঠের কোয়ালিটি কাঠ বেছে নেবেন। এক এই সোফাটা পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো। আর আরেকটা সোফা দেখায়, সেটা হচ্ছে যে আবার পিস্তল সোফা। এটা হচ্ছে পিস্তল সোফা। এটা হচ্ছে আপনার দুই সিট, ওই এক সিট, এই যে টু সিট, এটাও সাজানো রয়েছে, এটাও সুন্দর করে সাজানো রয়েছে। এটা রুমের প্লেস মতো আপনারা সাজাবেন। এক কথা দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে পিস্তল সোফা। আপনাদের কারো যদি প্রয়োজন হয় ফোন দিন। এটার দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, একদম পঁয়ত্রিশ হাজার টাকা। যাদের একটু ছোটো সিট সেট লাগবে, যে তাদের ফ্যামিলি মেম্বার কম, তাদের জন্য two seat one seat table, তাদের মিনি সেট। এই মিনি সেটটা তাদের জন্য অনেক সুন্দর হবে। হ্যাঁ, মোট তিন সিট, দুই সিট, তিন সিট, টেবিল একটা, অনেক সুন্দর হবে। তো এটাও যে কারো প্রয়োজন হয় তাদের জন্য এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। হুম, তো আপনার যাদের প্রয়োজন আমার নম্বরে ফোন দিয়ে ইনশাল্লাহ দিতে পারবো। ওদের আদার্স অনেক মাল আছে, মালের অভাব নেই দোকানে, নিতে পারবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।